You are cordially invited our Muslim Jahan channel. মূর্তি পূজার প্রাচীনত্ব সম্পর্কে প্রসিদ্ধ চিন্তাবিদ, প্রখ্যাত আলেম এবং আহলে হাদিস আন্দোলনের অন্যতম নেতা আবদুল্লাহ কাফি আল কুরাইশি তর্জুমানুল হাদিস প্রথমার্ধ প্রথম সংখ্যায় সূরা ফাতিহার তফসির লিখতে গিয়ে মূর্তি পূজার সূচনা সম্পর্কে আলোকপাত করেছেন। তিনি বলেছেন, আল্লাহর ঘোষণা, কাফেররা বলল, তোমরা তোমাদের মাবুদগুলোকে কখনো পরিত্যাগ করো না, বিশেষ করে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নসর মূর্তিগুলোকে কখনো পরিত্যাগ করো না। সূরা নূহ তেইশ। পবিত্র কোরআন ও হাদিস শরীফের আলোকে প্রমাণিত হয় যে উল্লেখিত পাঁচ ব্যক্তি আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালাম এর অন্তর্ভুক্তি যুগের সাধু পুরুষ ছিলেন। জীবদ্দশায় লোকেরা এদের অনুসরণ এবং এদের প্রতি শ্রদ্ধাভক্তি পোষণ করত। এদের মৃত্যুর পর এ শ্রদ্ধাভক্তি প্রদর্শনের জন্য এদের সমাধিতে ধর্ণা দেয়া এবং ঘটা করে শোক পালন করার নিয়ম চালু করা হয়। সকলের পক্ষে সমাধিতে গমন করা সম্ভব নয় বিধায় পরবর্তী সময়ে এদের ছবি অঙ্কন করে সভা সমিতি এবং প্রকাশ্য স্থানসমূহে টাঙ্গানো হতে থাকে। পরবর্তী বংশধরেরা অজ্ঞতা এবং ভক্তির আতিশয্যে তাদের মূর্তি নির্মাণ ও ঘরে ঘরে সেই মূর্তির প্রতিষ্ঠা দান করে। এভাবে কিছুদিন চলার পরে পরবর্তী বংশধররা শ্রদ্ধা প্রদর্শন ও বিভিন্ন কামনা বাসনা পূরণের অভিপ্রায় উক্ত মূর্তি সমূহের পূজা শুরু করে দেয়। বিখ্যাত তফসির গ্রন্থ তফসির ইবনুল কাসির এর নবম খণ্ড সাতাশ পৃষ্ঠা এবং আরজুল কোরআন এর দ্বিতীয় খণ্ড দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় বরাত দিয়ে তরজু মানুল হাদিস এর উক্ত সংখ্যায় বলা হয়েছে, অনাবৃষ্টির সময়ে মানুষেরা বৃষ্টি লাভের আশায় এ পাঁচজনের প্রথম অর্থাৎ ওয়াদের মূর্তিকে ভোগ নৈবেদ্য দিয়ে শুরু করত এবং বৃষ্টি প্রার্থনা করত। বাকি মূর্তি চতুষ্ঠহের কোনটির পূজা কি উদ্দেশ্যে করা হতো তার বিবরণ দিতে গিয়ে উক্ত সংখ্যায় যে কথাগুলো বলা হয়েছে সেগুলো নিম্নে হুবহু উদ্ধৃত করা হলো। মোট কথা, পৃথিবীতে সর্বপ্রথম মানুষেরা যাদের পূজা শুরু করেছিল তারা তাদের মতোই মানুষ ছিল এবং তাদেরকে তারা আল্লাহ রূপে পূজা করত না। আল্লাহ রুবিবিয়াতে অল্প বিস্তর তাদেরও ভাগ করে এই ধারণার বশীভূত হয়ে তারা তাদের পূজার আবৃত হয়েছিল। পরবর্তী যুগে ওয়াদ প্রেমের দেবারূপে দেবতারূপে পূজিত হতো। তার প্রতিপক্ষ শত্রুরা দেবী ছিল নকরা। কেউ কেউ মনে করেন ওয়াদু হতে উৎপন্ন, আর এটি বেবিলিয়নের ভাষায় উহা সূর্যের নাম। ইয়াউক এর অর্থ হচ্ছে বিপত্তরণ। ইয়াও ইয়াগুস এর আবেদনিক অর্থ শকুন। শকুনের আকারে আকাশে যে তারকাপুঞ্জ আছে আরবি ভাষায় তাকে নসর বলা হয়। বেবিলিয়নের অন্যতম দেবতার নাম নসরক ছিল। ওয়াদ এর মূর্তিই যে পৃথিবীর প্রাচীনতম প্রথম পূজিত মূর্তি, অর্থাৎ এ থেকেই যে পৃথিবীতে মূর্তি পূজার সূচনা হয়েছিল, উপরিউক্ত তাফসির দ্বয়ের বিবরণ থেকে সে কথা সুস্পষ্ট ও নিঃসংকোচে আমরা জানতে পারলাম। এবার আসুন এখান থেকে কতদিন পূর্বে পৃথিবী সর্বপ্রথম মূর্তি পূজার সূচনা হয়েছিল সেই কথা জানার চেষ্টা করে। বিশেষজ্ঞদের মতে এখন থেকে প্রায় পনেরো হাজার বছর পূর্বে নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন সংঘটিত হয়েছিল। এই প্লাবনের কারণেই যে ভূমধ্য উপত্যকা মধ্যসাগর পরিণত হয়, এ বিশ্বাসও অত্যন্ত দৃঢ়রূপে তারা পোষণ করেন বলে জানা যায়। উক্ত তফসির দ্বয়ের বর্ণনা অনুযায়ী ওয়াদ এবং বাকি চারজন সাধু পুরুষ নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নেককার ব্যক্তিদের নাম। বাইবেলের বিবরণ অনুযায়ী আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান সাত হাজার তিরিশ বছর। বিশেষজ্ঞদের মতে নূহ আলাইহিস সালামের সময়ে সংঘটিত মহাপ্লাবন যে এখন থেকে প্রায় পনেরো হাজার বছর পূর্বে সংঘটিত হয়েছিল, ইতিপূর্বে সে কথা বলা হয়েছে। ওয়াদ যদি নূহ আলাইহিস সালাম এর সম্প্রদায়ের মানুষ হয়, তবে ধরে নেওয়া যেতে পারে যে এখান থেকে পনেরো হাজার বছর পূর্বে তিনি জীবিত ছিলেন। অতএব মোটামুটিভাবে ধরে নেওয়া যেতে পারে যে এখন থেকে অন্তত পনেরো হাজার বছর পূর্বে ওয়াদের মূর্তি নির্মাণ ও পূজানুষ্ঠানের মাধ্যমে এই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তির পূজার সূচনা হয়েছিল। শিয়ালকোটের প্রখ্যাত মাওলানা মোহাম্মদ সাদেক উর্দু ভাষায় তার লিখিত আনোয়ারুত তাওহিদ নামক গ্রন্থে এই পৃথিবীতে মূর্তি পূজার সূচনা সম্পর্কীয় যে বিবরণ তুলে ধরেছেন, উপরিউক্ত বিবরণের সাথে তা হুবহু মিল রয়েছে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নূহ আলাইহিস সালাম এর সম্প্রদায়ের কতিপয় নেককার ব্যক্তিদের নাম। তারা যখন মৃত্যুবরণ করল, তখন শয়তান তাদের সম্প্রদায়কে কুমন্ত্রণা দিয়ে বলল, যেসব জায়গায় তাদের মজলিস বসত সেসব জায়গায় তাদের মূর্তি স্থাপন করো এবং তাদের নামে মূর্তিগুলোর নামকরণ করো। তখন তারা তাই করল। তবে তাদের জীবদ্দশায় ওই সমস্ত মূর্তির পূজা করা হয়নি। কিন্তু মূর্তি স্থাপনকারীরা যখন মৃত্যুবরণ করল এবং মূর্তি স্থাপনের ইতিকথা ভুলে গেল, তখনই এগুলো ইবাদত শুরু হলো। ওয়াদ ছিলেন পৃথিবীর প্রথম পূজিত ব্যক্তি যার মূর্তি বানানো হয়। এই বর্ণনা থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম মূর্তি মানুষ দ্বারাই সৃষ্ট, সুতরাং এর পূজা করা নিরর্থক, অবাঞ্ছিত, কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়।